উদ্দেশ্য ছিল আমার হনুমান মন্দিরে যাওয়া, কিন্তু এই হনুমান মন্দিরে এসে তার আশীর্বাদে আমি আরও কয়েকটা জায়গার কিন্তু খোঁজ পেয়েছি। দেখো, এই হনুমান মন্দিরের একদম পেছন দিক সাইডেই ছিল এই বাবার মন্দির, শিব বাবার মন্দির। তো ফাঁকা জায়গায় শিব মন্দিরটা এত সুন্দর অপরূপ লাগছে যে কি বলবো, চাঁদের আলো পড়ছে, ভীষণ ভালো লাগছে। দমদমের অনেক মানুষই এই মন্দিরটির কথা চেনে, কিন্তু আশেপাশের মানুষ জানে না এই নাম না জানা মন্দিরটির নাম কি। এটি জলেশ্বর শিব বাবার মন্দির। যারা দমদমের প্রাচীন হনুমান মন্দিরের ভিডিওটি দেখেছো আমার চ্যানেলে, তারাই কিন্তু ওই সেমভাবে চলে আসতে পারবে এই জলেশ্বর শিব মন্দিরে। দমদম স্টেশন থেকে নেমে সোজা একটা অটো বা পায়ে হেঁটে হনুমান মন্দির এবং তার বিপরীত দিক থেকে কিন্তু এই শিব মন্দিরটা যেতে পারবে। দেখো, একদিকে শহর কত আলো, আর এই দিকটা কতটা সাধারণ, কতটা শান্তি। হ্যাঁ, বাবা কিন্তু এরকম শান্তিপ্রিয় মানুষ, একদম নিরিবিলিতে থাকতে পছন্দ করেন এবং সাদামাটা ভাবে, কোনো আড়ম্বরই কিন্তু বাবার পছন্দ নয়। তাই তো উনি দেবাদিদেব মহাদেব। সমুদ্র মন্থনের সময় উনি বিষপান করেছিলেন, তাই ওনার গলা নীল হয়ে গেছিলো। উনি বিষপান করে আমাদের সবাইকে রক্ষা করেছিলেন, তাই তো উনি দেবাদিদেব। মন্দিরে কিন্তু ভোগের ব্যবস্থাও আছে এবং সময়ও আমি এখানে তোমাদের সব দেখিয়ে দিয়েছি, তাহলে আর চিন্তা কি, চলে আসতে পারো। আচ্ছা, আরও একটা মন্দিরে তোমাদের খোঁজ দিই। ওই মন্দির থেকে ডান সাইডেই এরকম লক্ষ্মী নারায়ণের মন্দিরে একটা পাবে। এটাও খুব একটা প্রচারিত নয়, আশেপাশে স্থানীয় লোকেরা জানে। তো আমি কিন্তু ওই মন্দিরেও গেছিলাম দেখতে। যা হয় আর কি, একটা মন্দির এক্সপ্লোর করতে গিয়ে যখন হাতের নাগালে এতগুলো মন্দির পাবো, তাহলে তো চাঁদ পাওয়ার মতন আনন্দ। তো তোমরা কিন্তু অবশ্যই ওই জলেশ্বর মন্দির থেকে বেরিয়ে এই লক্ষ্মীনারায়ণ মন্দিরটি দর্শন করো, তোমাদের ভালো লাগবে। তো এইরকম ভিডিও পেতে গেলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।